145, 145, 145। আপনার ভিডিও দেখে যদি দোকান আসে এক পিসও দিব ভাই। আজকে 145 টাকায় থ্রি পিস দিব, সাথে যা থ্রি পিস আছে সমস্ত থ্রি পিসের উপরে 70% ডিসকাউন্ট।
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ, এটাও নিয়ে চলে আইছেন।
নাম যেমন গঙ্গা, কাপড়ও গঙ্গা। ওই ছয়টা একেবারে আপডেট, বুঝতে পারবো না যে শরীরে কোনো কাপড় আছে। জামাটা দেখেন ভাই, ওই জামাটা দেখেন ভাই, একবারে গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা, ওরে এই যে দেখেন, দেখছেন একেবারে চোখ, ওয়াও ওয়াও,
ফেরদাউসের ভিতরে কি কি একটা জামা দিছি, গলার কাজটা দেখছেন একবার পিটন কালামকারী ভাই, ফেসবুক ভাইরাল।
দেখেন ওরে ভাই,
মানে এটা কিন্তু হাতাতেও কাজ রাখছি, বিশাল বড় না পারবো না। এই যে দেখেন জামাটা, এই কত পিস লাগে আমি দিব ভাই, তাকিয়ে থাকতে মন চাইব।
ওরে ভাই, এই যে দেখেন রে ভাই,
ওন্নাটা ভাই কি একটা ওন্না দিছি, এটাও ভাই আরেক আগুনের আরেকটা জামাটা দেখেন কি দিতেছি।
ওরে ভাই,
145, 145, 145। আজকে হ্যাঁ ভাই, আজকে 145 টাকায় থ্রি পিস দেবো।
145 ভাই। ভাই দিবেন তো ভাই আপনি 145 টাকায়?
অবশ্যই ভাই অবশ্যই, সাথে যা থ্রি পিস আছে সমস্ত থ্রি পিসের উপরে 70% ডিসকাউন্ট ভাই, 70% ডিসকাউন্ট।
আচ্ছা, 70% ডিসকাউন্ট ভাই।
যা দিব ভাই সব অফার প্রাইস ভাই, বুঝছেন?
ভাই শুনলাম আপনি ইন্ডিয়া থেকে নাকি ইন্ডিয়ান থ্রি পিস দাম কম দিবেন,
হ্যাঁ ভাই, ইন্ডিয়া থেকে আজকে ইন্ডিয়ার থ্রি পিস মানে ইন্ডিয়ার চেয়ে কমে আজকে আমরা দিব ভাই, বুঝছেন?
কি বলেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জে ভাই, বুঝছেন?
ভাই
আজকে ইন্ডিয়ান থ্রি পিস ইন্ডিয়ার চেয়ে কম দামে আমরা দিব আজকে।
ভাই কয়দিন ডিসকাউন্ট থাকবে ভাই আপনাদের?
এই ডিসকাউন্ট হচ্ছে 7 দিনের জন্য, 7 দিনের জন্য ডিসকাউন্ট থাকবে, বিশাল অফার ভাই আজকে।
ভাই 7 দিনের ডিসকাউন্ট থাকবে, বিশাল অফার থাকবে। আর পুরো থ্রি পিসের উপরে
হ্যাঁ আজকে 70% ডিসকাউন্ট। আজকে ভিডিওটা যায় না দেখবো একেবারে মানে সবচেয়ে বড় ভুল করবো।
আর ভিডিও সর্বত শেয়ার দিলে তাদের কি দেবেন ভাই?
তাদের জন্য স্পেশাল গিফট আছে, বুঝছেন?
স্পেশাল আমার গিফট আছে।
স্পেশাল গিফট, বুঝতে পারছেন?
আরে ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে চলে আসলাম ভুলতা গাউসিয়া।
আজকে
ভিউয়ার্স জানেন ভুলতা গাউসিয়া কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট, ঠিক আছে? আর এই মার্কেটে আজকে আমি থ্রি পিস দেখাবো আপনার সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে। একেবারে সমস্ত থ্রি পিসের উপরে কিন্তু 70% নাকি ভাই?
70% ডিসকাউন্ট ইন্ডিয়ার উপরে।
70% ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ আজকে এমন কিছু কালেকশন দেখাবো যে পুরো গাউসিয়া মার্কেট ঘুরে পাইবো না, বুঝছেন? এই যে ফেমাস সিল্ক, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস সিল্ক, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, আপনার হাতে ক্যাটালগ দেখে আমরা বুঝতেছি ভাই, ঠিক আছে? আচ্ছা
আপনার এই যে জামাগুলো দেখেন পুরো আগুন।
আচ্ছা, ওয়াও, জি ভাই, ভিডিও থেকে কি থাকবে?
ভিডিওতে কি কি থাকতেছে দেখাই দেই, তারপরে থাকবো বর্ষা, বর্ষা সবগুলো ভিডিওতে দেখাই দেবো।
বর্ষা,
এই যে বর্ষা দেখেন 6টা কালার থাকবো, হ্যাঁ 6টা কালার।
আরে ভাই দেখেন, আচ্ছা গঙ্গা তাও আছে ভাই।
তারপরে নতুন আসছে গঙ্গা, হ্যাঁ একেবারে গঙ্গা ভাই, কোনো মিস হইব না।
আচ্ছা এটাও নিয়ে চলে আইছেন।
এই যে দেখেন 6টা একেবারে আপডেট গঙ্গা। হ্যাঁ তারপরে দেখাবো ইস্তা, সবগুলোর আপডেট।
আচ্ছা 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 আচ্ছা
এই যে 5টা ইস্তার 5টা কালার সাথে একটা বই ফ্রি, প্লাস 6টা বক্স, 5টা বক্স।
আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানি সবই আছে আপনাদের কাছে ভাই।
হ্যাঁ তারপরে দেখাবো হচ্ছে গুল আহমেদ, এই যে গুলমোহর ইন্ডিয়ান, ইন্ডিয়ান গুলমোহর।
আচ্ছা গুলাম আহমেদ আছে, ওয়াও ইন্ডিয়ান। আচ্ছা
তারপরে সাথে আছে হলো আপনার রাখি ফ্যাশন, যা আজকে ইন্ডিয়ান মানে ইন্ডিয়া থেকে কম ইন্ডিয়ান কালেকশন দেখাবো।
ভাই, এটা পূর্বে কখনো দেখাননি ভাই এত কালেকশন ভাই,
এই যে রাখি ফ্যাশন পুরো ওনাতে গর্জিয়াস।
মাশাআল্লাহ, দেখছেন?
তারপরে লাস্ট যেটা হচ্ছে গুলবানু, মানে এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে পাইবো না।
আচ্ছা
আজকে বললাম তো, হ্যাঁ আজকের ভিডিওতে, আজকের ভিডিওটা আসলে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
আজকের ভিডিওতে ভিউয়ার যারা আজকের ভিডিওটি দেখবেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন আপনার টাইম লাইনে, স্পেশাল কিছু আমরা দেখাবো, ঠিক আছে?
আপনার এই যে দেখেন এক একটা কালেকশনের জন্য এক, হ্যাঁ আজকে স্পেশাল কিছু যে ইন্ডিয়া থেকে কমে ইন্ডিয়ান থ্রি পিস দেখাবো।
আচ্ছা ভাই সবই দেখাবো, তো দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনি সবই অ্যাড্রেসটা বলতেন, সরাসরি সবই আসবে তারা।
হ্যাঁ এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গলি, 91 নাম্বার দোকান। আমি আবারও বলতেছি, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91।
আচ্ছা
প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদে বাকি 6 দিন খোলা।
আচ্ছা আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
হ্যাঁ, ফার্স্টে আমরা কম দাম থেকে শুরু করবো।
কম দাম থেকে শুরু করবেন?
হ্যাঁ, কম দামি থেকে শুরু করবো, কম থেকে দামি সবই দেখাবো।
আচ্ছা দেখান তো ভাই।
এই যে
আর আমি ভিউয়ার্সদের বলি, আপনারা সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে ইনশাল্লাহ আসেন, আপনারা ঠিক যেগুলো চাবেন ঠিক সেইগুলো পাবেন।
ঠিক না,
যারা আসতে পারবেন না, ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করবেন, কোনো প্রতারণা হওয়ার শিকার নেই।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবো। এই যে জামাটা, আজকে জামাটা দেখেন কি দিতেছি, বুঝতে পারছেন?
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, কত ভাই?
150 টাকা, 145 টাকা, 145 টাকা ভাই, কি দিতেছি দেখেন, পুরো অফার ভাই, বুঝছেন?
145 টাকা। আচ্ছা দেখছেন, এই যে দেখেন পুরো অফার। হ্যাঁ
হ্যাঁ, তারপরে দেখাম হলো 190 টাকা, 190 টাকা, এটাও ডিসকাউন্ট, মানে সবগুলোর উপরে ডিসকাউন্ট।
190 টাকা, এটাও ডিসকাউন্ট থাকবে।
পূর্বের রেট ছিল 210 টাকা, বর্তমানে দিতেছি 190 টাকা,
আচ্ছা ওয়াও, দেখেন অল ওভার প্রিন্টের উপরে খুবই চমৎকার
190 টাকা। হ্যাঁ, এটার সাথে থ্রি পিস ভাই, কেউ যদি মনে করে ওয়ান পিস না থ্রি পিস, জামা ওড়না সালোয়ার সবই আছে।
থ্রি পিস। ওই দেখেন, আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন জামা ওড়না সালোয়ার। হ্যাঁ, তারপরে এটা দিতেছি আপনার 250 টাকায়, 250 টাকা, বুঝতে পারছেন?
250 টাকা। আচ্ছা দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, একেবারে চমৎকার।
এই যে দেখেন জামাটা দেখেন, 250 টাকা, পুরো ঝিকিমিকি ভাই। হ্যাঁ, এটাও জামা ওড়না সালোয়ার সবই আছে, বুঝতে পারছেন?
আচ্ছা
আমাদের সময় সংক্ষিপ্ত কারণে শর্টকাট দেখাইতেছি, মানে কালেকশন আজকে দেখায় শেষ করতে পারবো না, এমন কিছু কালেকশন রাখছি।
আচ্ছা ভাই, আপনার যে ক্যাটালগ গুলো রয়েছে ভাই, এইগুলোই তো ভাই চমৎকার লাগতেছে ভাই।
আচ্ছা, আর ভাই স্পেশাল সব, এই যে দেখেন সুতির ভিতরে জামা, হ্যাঁ জামা ওড়না সালোয়ার সুতি ক্যাটালগ ম্যাচিং করা।
আরো নতুন কিছু দেখাবেন, মানে আজকে ভিডিওতে সব স্পেশাল। আচ্ছা সুতির ভিতরে ভাই, সুতি তো গরমে খুব আরাম ভাই এগুলো, ঠিক আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং করা। এটা রেটে দিচ্ছে আপনার মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা।
তারপরে এই সপ্তাহে সবচেয়ে বড় চমক হচ্ছে বুটিক্সের ভিতরে, হ্যাঁ ডিসকাউন্ট।
আচ্ছা 7 দিনের ডিসকাউন্ট, যারা ভিডিওটি দেখবেন একদম সাথে সাথে একটা শেয়ার দেবেন আগে, ঠিক আছে, একটা লাইক শেয়ার।
পূর্বের রেট ছিল যে এই জামাটা পূর্বের রেট ছিল 320 টাকা, এখন দিতেছি মাত্র 280 টাকা।
মাশাআল্লাহ দেখেন একেবারে চোখ ধাঁধানো কালেকশন, ঠিক আছে।
দেখেন একবারে ভাই, হ্যাঁ ভাই, এটা সালোয়ারটা বডির সাথে ম্যাচিং করা, আর ওনার হইব 4.75 হাত না, ওনা দেখলে ভাই কেউ নজর সরাইতে পারবো না এইরকম ভাই।
আচ্ছা 4.75 হাত হবে, হ্যাঁ এরকম ভাই
এইসব ওড়না নিলে ভাই জামা দেখেন, ওড়না দেখে জামা বিক্রি হবো ভাই মাত্র 280 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 280 টাকা ভাই।
এটা নিয়ে সর্বনিম্ন 400 450 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, তারপরে দেখাইতেছে একটা পাকিস্তানি লোনের কপিটা।
ওকে, তারপরে পাকিস্তানি লোনের কপিটা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি লোনের কপিটা, এটার সাথে জামা ওড়না সালোয়ার সবই মানে ফ্রি সাইজ, মোটা বলেন লম্বা বলেন হেলদি আপু সবাই পড়তে পারবে।
আচ্ছা
এই জামাটা দেখেন ভাই, কি একটা জামা দিচ্ছি ভাই, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই সেই
মাত্র আপনার 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এই যে আপনার দেখেন সালোয়ারটা, আর এই যে ওড়নাটা পুরো 5 হাত না।
আচ্ছা সালোয়ারটা, আচ্ছা ওনাটা 5 হাত।
আজকে মানে সবাইরে বলবো ভিউয়ারদের যে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন।
আচ্ছা
যদি মনে করেন ভিডিও দেখার পরে যে আপনার লাভ হয় নাই, আমি এমবির টাকা ফেরত দিব।
জি ভাই, ওরে ভাই এরকম ভাই দেখছেন, মাশাআল্লাহ, কাপড় তো দেখছেন রং উঠবে না ভাই।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ভাই ওড়নাটা দেখেন কি একটা ওড়না, পুরো 5 হাত ওড়না। এটা রেটটা দিয়েছি আপনার মাত্র 360 টাকা। না ভাই, রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, মালহার,
তারপরে এই যে একটা মালহার, এটা হ্যাঁ পূর্বের রেট ছিল 420 টাকা, এখন দিতেছি মাত্র 380 টাকায়।
আচ্ছা 380 টাকা।
কাপড়টা দেখেন ভাই, কি একটা কাপড় আর কি একটা কোয়ালিটি।
দেখেন দেখার মতো একেবারে চমৎকার, ঠিক আছে।
জামাটা দেখছেন, একবার এমন কোনো আপু নাই যেটা হইব না আর কোনো পছন্দ করবো না।
আচ্ছা মাঝখানে দেখো সুন্দর কোয়ালিটি আছে।
এটার ওড়নাটা মানে সালোয়ারটা ম্যাচিং করা, আর ওড়নাটা পুরো 5 হাত ওড়না।
আচ্ছা
বুঝছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি কেউ বিক্রি না করতে পারে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের অপশন আছে।
জি ভাই। ওরে ভাই, আমার জীবন না পুরো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা বরাবর চেষ্টা করি কম দামে ব্যতিক্রম কিছু ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ
এটা হচ্ছে আরির ভিতরে।
আচ্ছা, তারপরে আদির ভিতরে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এই জামাটা এত সুন্দর যেটা মানে কথা বললে কি কেউ কাছ থেকে না দেখলে বুঝতে পারবো না। জামাটা দেখছেন একবারে গর্জিয়াস ভাবে কাজ করা।
সেই দেখছেন একেবারে চোখ খেলার মতো ড্রেস, মাশাআল্লাহ।
হ্যাঁ, চোখে লাগাবো। ওনাটা আপনার পুরো 5 হাত না, ওনাতে কাজ করা আছে।
আচ্ছা
এটা রেটটা দিতেছি মাত্র 380 টাকা।
380 টাকা। হ্যাঁ
হ্যাঁ, পূর্বের রেট ছিল 400 টাকা, এখন দিতেছি 380 টাকা। যা দেবো সবগুলো 20 টাকা 30 টাকা অফার থাকবে।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে কাজ করা।
দেখছেন, এই যে দেখেন একেবারে চমৎকার
এটার ভিতরে কালার আছে 10টা, ডিজাইন আছে 5টা, 10টা করে কালার হইব একটা ডিজাইনের।
কালার আছে 10টা। আচ্ছা ওকে
ওই ভাই উল্টা পাল্টা বলবো না, যেটা বলবো কথা কাজে মিলে নিব।
ভাই, কাস্টমারদের যারা দিতে পারবেন ভাই সেটা বলবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে এইটা দেখেন 380-র ভিতরে আরেকটা ডিজাইন, কাজ দেখছেন?
এই যে দেখেন অনেকে আছে ভাই, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কাজ দেখছেন,
এগুলো ভাই নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবো ভাই, বুঝতে পারছেন?
সবের রাখলে বিক্রি হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যারা আপনার ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারা এইসব কোয়ালিটি নেবেন, ইনশাল্লাহ নেওয়ার সাথে সাথে বিক্রি হবে।
আচ্ছা
যে ওনাটা দেখেন খুবই চমৎকার একটা, এটাও 380 টাকা।
না না ভাই, আসলে ভাই এগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ।
তারপরে দেখাম একটা ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল ফেরদৌস।
380 টাকা। হ্যাঁ মানে কম দামে তো অনেক কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে ভাই।
ভাই কোয়ালিটির শেষ নাই ভাই, সব তো দেখাইতেছি না, জাস্ট একটা আইডিয়া দিতেছি ভাই, বুঝছেন?
ও কি কি আছে আপনার কাছে?
হ্যাঁ, মানে সব তো আর দেখানো সম্ভব হয় না, আমরা আপডেট ভাইরাল ভাইরাল কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইটা দেখেন ফেরদৌসের ভিতরে কি দেখছেন ভাই, ডিজিটাল 5D যেটা ফেরদৌস আপডেট যেটা 5D digital print, একবারে নিখুঁতভাবে কাজ করা।
এই যে দেখেন, ওয়াও চমৎকার মাশাআল্লাহ। ওকে তারপরে
সালোয়ারটা আপনার বডির সাথে ম্যাচিং হইব, অন্য হইব 5 হাত না, নামাজি না।
আচ্ছা আচ্ছা
এটার আপনার রেট মাত্র 390 টাকা।
390 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 390 টাকা। আমাদের প্রতিটা জামা ওনাতে লেখা থাকবে যে ডিজিটাল ফেরদৌস। এই যে ওনাটা দেখছেন একবারে নিখুঁতভাবে কর।
আচ্ছা ওকে তারপরে
তারপরে আপনারা দেখাম হচ্ছে একটা হচ্ছে মানে এই সপ্তাহে যে হিট ভাইরাল একটা কালেকশন, এটা হচ্ছে চায়না সুতির ভিতরে।
আচ্ছা ওকে
জামাটা দেখলে ভাই সবারই ক্রাশ করতে হবে। দেখেন কি একটা জামা দিছি, জামাটা দেখছেন, মানে এইসব কালার আপুদের মানে এমন কোনো মানে ই নাই যে এই জামাটা নিয়ে বিক্রি করে লাভবান হয় নাই, বুঝছেন?
এরকম ভাই, ওয়াও মাশাআল্লাহ দেখছেন একেবারে দেখেন কিভাবে কাজ করা দেখছেন, এই যে দেখেন। আচ্ছা তারপরে 450 টাকা।
এটা রেটটা মাত্র 450 টাকা। হ্যাঁ, এটা মার্কেটে খুচরা কিনতে গেলে 600-700 টাকা লাগবো।
এগুলো সুতি নাকি ভাই এগুলো?
ভাই সুতির ভিতরে ভাই এই যে দেখেন,
এই দেখছেন, এই যে দেখেন, ওয়াও
দেখেন এই যে ওড়নাটা দেখছেন, রেটটা দিতেছি আপনার মাত্র 450 টাকা।
450 টাকা এটা। হ্যাঁ কাশ্মীরি বুটির সাথে।
সাথে রাখছি কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি বুটিক্স এটাও 450 টাকা।
আচ্ছা ওকে এই যে দেখেন, ওরে ভাই
জামাটা ভাই দেখেন কি একটা জামা দিতেছি, গলার কাজটা দেখছেন একবার পিটানো। এই গলার কাজ দেখলে গলার মধ্যে আর হাত ছড়া লাগবো না, এমনি পিটে থাকবো এরকম ভাই।
মাশাআল্লাহ এরকম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা আর ওনাটা, ওনাটা পুরো 5 হাত না,
ওকে এই যে দেখেন
ওনাটা দেখাই দেখেন পুরো 5 হাত না। এই যে ওনাটা দেখেন মাত্র 450 টাকা।
450 টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, তারপরে দেখাবো আপনার চায়না লোন।
আচ্ছা চাইনা লোন।
ভাই আজকে আমাদের মূল আকর্ষণ হচ্ছে সব ভালো ভালো ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, বুঝছেন? এর জন্য সব আকর্ষণ, এর জন্য কম দামি জামা ভাই খুব কম দেখাইছি।
মানে আজকের ভিডিওতে সব আকর্ষণীয় মানে ভালো ভালো কালেকশন দেখাবেন। এই যে দেখেন একেবারে দেখছেন আনকমন ড্রেস দেখছেন।
এটা দেখেন একবার, হ্যাঁ একবার আনকমন ড্রেস। আপনার এইসব কাপড় যে কোনো মানুষ কিনলে ফুটে থাকবো, মাত্র 500 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 500 টাকা।
এইগুলোর ভিতরে ডিজাইন আছে, কালার আছে, আমি শুধু একটা আইডিয়া দিতেছি।
আচ্ছা, কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ কি আছে আমাদের কাছে, এই যে ওড়নাটা দেখেন, পুরা নামাজি ওড়না।
এই যে দেখেন। আচ্ছা, পুরাই নামাজ না।
হ্যাঁ হ্যাঁ এটা দিতেছি মাত্র 500 টাকা।
আচ্ছা,
তারপর একটা দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ।
হ্যাঁ গুল আহমেদ, পূর্বে রেট ছিল 550, বর্তমানে দিতেছি মাত্র 520 টাকা।
আচ্ছা,
কাপড়টা ভাই এত সফট আর এত মানে আরামদায়ক, কাপড়টা দেখছেন মানে এত সফট আর আরামদায়ক, কেউ যদি কাছ থেকে না দেখে তাহলে বুঝতে পারবো না যে কি দিতেছি।
সেই একেবারে দেখছেন। আচ্ছা, মনে হচ্ছে জীবন তো ফুলের একটা বাগান ভাই চলেছে ঠিক আছে, এরকম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আর ওড়নাটা ভাই দেখলে গুম হারাম। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ভাই গুম হারাম হয়ে যায়।
ও ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নামাজেও না না ভাই?
বিশাল বড় ওড়না দেখছেন, ওড়নাটা ভাই বিশাল বড় ওড়না এটা দেখেন, মানে পুরো আড়াই বড় 5 হাত ওড়না, ফুলগুলা মনে হয় ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই।
ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ তারপরে আমাদের যে ভাইরাল আরেকটা কালেকশন, এটা হইতেছিল আপনার কালামকারির ভিতরে।
তারপরে আচ্ছা, কালামকারির ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ কালামকারির ভিতরে ভাই যত ভাইরাল যত হিট কালেকশন আছে সবই আমাদের কাছে পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যা দেখেন একবারে কটন বডি কালামকারি,
এই যে দেখেন কালামকারি,
বডিটা দেখছেন ভাই বিশাল বড় বডি। হ্যাঁ এটার রেটটা দিতেছে আপনার মাত্র 550 টাকা।
একেবারেই মাশাআল্লাহ, 550 টাকা
550 টাকা। ওড়না দিয়ে কেউ যদি ওড়না দিয়ে মানে জামা রেখে ওড়না দিয়ে জামা বানাইতে চায় তাও কাপড় বেশি হইব।
এরকম হয়ে যাবে এত কাপড়। হ্যাঁ ভাই, এই যে দেখেন
এত ওড়নাতে এত কাপড়। এই যে দেখেন ওড়নাটা
চোখ ধারানো কালেকশন ভাই সব দেখছেন, মাশাআল্লাহ, একেবারে চমৎকার।
বুঝছেন ভাই, ওড়না দেখছেন কত বড় ওড়না ভাই, কি বলবো ভাই, মাত্র 550 টাকা।
550 টাকা, আবার রং খাস গ্যারান্টি।
তারপরে একটা হিট একটা ভাইরাল একটা কালেকশন ভাই, ভাইরাল কালেকশন ভাই।
আবার দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলা মানে বললামই তো যে কেউ যদি দেখা মনে করে যে আমার এমবির টাকাটা বিফলে গেছে, আমি এমবির টাকাটা সব ফেরত দেবো।
ভাইরাল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত কনফিডেন্স মাশাআল্লাহ, দেখেন আসলে রে ভাই একেবারে দেখার মতো।
এই যে জামাটা কি দেখেন ভাই, ভাই জামাটা দেখছেন ভাই, ফেসবুক ভাইরাল বর্তমানে। এই যে ওড়না মানে এটা কিন্তু হাতাতেও কাজ রাখছি, এই যে দেখেন হাতা আছে, হাতাতেও কাজ হবে।
আচ্ছা, হাতে কাছে রাখছেন আবার, হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার বডিটা, আর এটার ওড়নাটা ভাই এত সুন্দর দেখার মতো ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা,
ওড়না দেখলে ভাই মানে তাকিয়ে থাকতে মন চাইবে ওড়না। এই যে ওড়না দেখেন, ওড়না দেখছেন ভাই, মানে এটা কালেকশনের কথা কি কেউ কাছ থেকে না দেখলে বুঝতে পারবো না।
এই যে দেখেন সেই একেবারে দেখছেন 550 টাকা।
মাত্র 550 টাকা। এখনো ফেসবুকে 700-র উপরে পেজে নিতে কোনো হার পাইবো না, আমি দিই মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে গুল আহমেদ,
গুল আহমেদ, হ্যাঁ ভাই,
গুল আহমেদের ভিতরে পাকিস্তানি দেখেন, পাকিজার কাপড়টা দেখছেন ভাই, ভাই একবারে সব, মানে এমন কোনো আপু নাই যে এটা আসবো না।
এই যে দেখেন গুল আহমেদ কাপড়টা দেখছেন ভাই, যে কোনো আপু দেখলে পছন্দ হবে এটা,
আর যদি বলে যে গুল জামা বানাইতে, তাও কাপড় বেশি হইব এরকম ভাই।
এরকম ভাই। আচ্ছা,
ঠিক আছে, মাত্র 600 টাকা এটা।
এই যে দেখেন
ওড়নাটা দেখেন, ওড়না কি ওড়না দিতেছি ভাই দেখছেন একবার।
মাত্র 600 টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওড়না মনে হবে যে জীবন্ত ফুল।
আচ্ছা, ওকে।
তারপরে এটা হচ্ছে একটা পাকিস্তানি লোনের ভিতরে। আপনার কেউ যদি চায় যে এই জামাটা দিয়া মানে গুল জামা বানাইবো তাদের জন্য তো বেশি হইবই, গ্যার দিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন 48 ইঞ্চি বহরটা, বুঝছেন, লম্বা আছে 52 ইঞ্চি, 48 ইঞ্চি বহরে হয়।
ওরে ভাই, এটা তো আরো আকর্ষণ ভাই, যে কোনো আপুর হবে, তাই না ভাই?
এই যে দেখেন জামাটা, এটা রেটটা দিতেছি মাত্র 650 টাকা, 650 টাকা ভাই, বুঝছেন, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আজকের মানে খুব হিট হিট কালেকশন ভাই। এই দেখেন জামাটা, ওড়নাটা দেখেন ভাই, কি ওড়না, বিশাল বড় ওড়না, মাত্র 650 টাকা।
এই যে দেখেন, বিশাল বড় ওড়না। হ্যাঁ, আচ্ছা,
650। তারপরে দেখাবো একটা হচ্ছিল পাকিস্তানি নোভা।
পাকিস্তানি নোভা।
নোভা পাকিস্তানি।
হ্যাঁ, আচ্ছা
হুম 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 প্রতিটা জামার সাথে আপনার একটা স্ট্যান্ডার্ড ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো।
আচ্ছা,
আর জামাগুলো ভাই কি কমু
সেই তাই না ভাই, একেবারেই।
ভাই, এই কথা ভাই, মানে কেউ যদি কাছ থেকে না দেখে আর কেউ যদি আমার কাছে না আসে বুঝতে পারবো না।
এই যে দেখেন, ওরে ভাই, সেই একটা ড্রেস, একেবারে চমৎকার, দেখছেন?
এই যে দেখেন জামাটা দেখছেন, একবারে চমৎকার। এটা রেটটা দিতেছি আপনার মাত্র 700 টাকা, একবারে সফট কোয়ালিটি।
মাত্র 750 টাকা,
হ্যাঁ, 700 টাকা দিতেছি ভাই, 700 টাকা।
700 টাকা। আচ্ছা
ওড়নাটা ভাই এত বড় আর এত সফট, কেউ যদি কাছ থেকে না দেখে আর এইসব কোয়ালিটি যদি হাতে না ধরে বুঝতে পারবো না ভাই।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি দেখছেন, একেবারে সফট এগুলো, দেখছেন, একেবারে দেখেন।
ভাই একবারে দেন ফুলগুলো প্রিন্ট দেন, একবার নিখুঁত প্রিন্ট, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা, ওকে, আমাদেরকে দেখাচ্ছেন ভাই
আমি ভিডিওর প্রথমে বলছি যে ইন্ডিয়া থেকে কমে ইন্ডিয়ান থ্রি পিস দেবো।
এরকম ভাই।
হ্যাঁ এইরকম ভাই। এই যে আরেক কালেকশন দিতেছি, বর্তমান বাজারে যে এই থ্রি পিসটা বুঝছেন, স্ক্রিনশট নিয়ে ঘুরবো, 1350-এর নিচে কেউ পাইবো না।
আচ্ছা, ইন্ডিয়ান ভাই, জি ভাই। আচ্ছা, কোথাও পাবে না।
এই যে দেখেন জামাটা, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট, আমার চেয়ে কমে কাটাই দিব।
এই যে দেখেন রে ভাই, না না ভাই, এই যে দেখছেন, মাশাআল্লাহ,
দেখছেন এটা পুরো আড়ি, এটা দিতেছি মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা ভাই।
পুরো ওড়না তো গর্জিয়াস কাজ হইব। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ বললাম তো ভাই কত পিস লাগে আমি দিব ভাই, বুঝতে।
কি বলেন ভাই, দিতে পারবেন তো ভাই আপনারা?
ওড়নাটা দেখছেন পুরো বডিতে ওড়নাতে গর্জিয়াস কাজ করে, মাত্র 700 টাকায় দিতেছি, 1300 টাকার থ্রি পিস।
মাশাআল্লাহ, গর্জিয়াস কাজ করা। আচ্ছা, তারপরে? আচ্ছা
তারপরে এই যে পাকিস্তানি মালহার, বুঝছেন, পূর্বের রেট ছিল 850, এখন দিতেছি আপনার মাত্র 750, 750।
আচ্ছা আচ্ছা, 750।
কাপড় আর কোয়ালিটি ফেব্রিক দেখলে ঘুম হারাম হয়ে যাবো।
আচ্ছা, দেখেন, ওরে ভাই, সেই মাশাআল্লাহ, যে কোনো আপু দেখলে পছন্দ হবে এগুলো।
এই যে দেখেন, দেখছেন কতটুক নিব শেডের ভিতরে, মানে কাপড় কতটুক নিব। এগুলো হচ্ছে লাভের জামা ভাই, বুঝছেন। এগুলো নিয়ে মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে 1200-1300 টাকা বিক্রি করে, বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইবার পূজার ভিতরে এমন কিছু কালেকশন আনছি, ওড়নাটা দেখেন পুরো আড়াই বহরের 5 হাত ওড়না ভাই, মানে এর চেয়ে পাশ আর এর চেয়ে বহর কোনো ওড়নাতে হতে পারে না।
এই যে দেখেন, ওড়নাগুলো দেখেন, একেবারে চমৎকার ওড়না, মাশাআল্লাহ। আচ্ছা, 750 টাকা।
750 টাকা। হ্যাঁ হ্যাঁ। তারপরে রাখবো একটা পাকিস্তানি লোনের ভিতরে, পাকিস্তানি লোন, এটা হচ্ছে হলো বিন আহমেদের ভিতরে পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি লোন, দেখেন কি দেখাচ্ছে সুফিয়ান ভাই।
এটা রেটটা দিচ্ছে আপনার মাত্র 800 টাকায়, 800 টাকায়।
আচ্ছা, মাত্র 800 টাকা।
এমন কিছু দেখলে তাকিয়ে থাকতে মন চাইবো ভাই।
ওরে ভাই, এটা কি ভাই, একেবারে যে কোনো আপু দেখলে তা নিতেই হবে এটা ভাই।
হুম হুম ভাই, নজর সরানোর ছাড়া উপায় নেই ভাই, বুঝছেন।
আর কাপড়টা কি দেখছেন একেবারেই।
ওড়নাটাও পুরো আড়াই বহরের 5 হাত ওড়না,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
আড়াই বহরের 5 হাত ওড়না।
5 হাত ওড়না। হ্যাঁ ভাই, আচ্ছা,
হুম হুম পুরো আড়াই বহরের 5 হাত ওড়না। তারপরে একটা হলো বিন সাইড।
বিন সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিন সাইজের ভিতরে।
আচ্ছা,
পূর্বের রেট ছিল 1000 টাকা, বর্তমানে দিতেছি মাত্র আপনার 850 টাকায়, 850 টাকা ভাই।
850 টাকা। আচ্ছা,
এটা বিন সাইজে ভাই, কাপড়টা এত সফট, কেউ যদি মানে কাপড়টা ব্যবহার করে বুঝতে পারবো না যে শরীরে কোনো কাপড় আছে, এত সফট কোয়ালিটি, এত আরামদায়ক কাপড়টা, বুঝতে পারছেন?
এই যে দেখেন। আচ্ছা, এই রে ভাই, আসলে ভাই এত চমক।
প্রিন্ট ভাই দেখার মতো প্রিন্ট। মাত্র আপনার দিতেছি এটা 850 টাকায়, 850 টাকা।
850 টাকা। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই কি একটা ওড়না দিছি, পুরো বিশাল বড় ওড়না সে।
মাশাআল্লাহ, সেই।
তারপরে যারা একটু গর্জিয়াস, একটু আরামদায়ক জর্জেট ওড়না নিয়ে চাইতেছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
যে মালহারের ভিতরে আপনার গর্জিয়াসের ভিতরে জর্জেট ওড়না,
মালহারের ভিতরে তাই না ভাই?
হুম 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 মালহারের ভিতরে যারা
আচ্ছা আচ্ছা,
জর্জেট ওড়না চান তারা এই কালেকশনটা নিতে পারেন।
এই যে দেখেন,
কাপড়টা দেখেন ভাই, মালহারের ভিতরে কি দিতেছি, এটা ব্ল্যাক কুইন বলে ভাই, বুঝছেন?
ওরে ভাই খুবই চমক, মাশাআল্লাহ,
একবারে পুরো গর্জিয়াস। আর আপনার ওড়নাটা ভাই জর্জেটের ভিতরে 2.5 বহরের 5 হাত ওড়না খুব কম হয়, আমরা দিতেছি এই যে দেখেন জর্জেট হলো ওড়না, দেখছেন কত বড় ভাই, একবারে অরিজিনাল পিওর জর্জেটের ভিতরে।
খুবই কম হয়। হ্যাঁ, আচ্ছা
এটা রেটে দিচ্ছি মাত্র 850 টাকা।
আচ্ছা, ওকে, 850 টাকা। হ্যাঁ,
তারপরে একটা দেখাবো মানে পুরো viral collection, Indian star plus organdy.
viral পুরো। হ্যাঁ,
অর্গেন্ডির ভিতরে সবাই তো কম দামিটা নিয়ে ব্যবহার করছে, এবার একটু ভালো কোয়ালিটি বেক্সি বলেটা নিয়ে ব্যবহার করে দেখেন যে আসলে কাপড়টা কি।
Indian star. জি ভাই। আচ্ছা,
এটা হচ্ছে বেক্সি বলের ভিতরে ইন্ডিয়ান স্টার প্লাস অর্গেন্ডি।
দেখেন কি দিচ্ছে ভাইরা, ওরে ভাই দেখছেন?
দেখেন কি কালেকশন ভাই, বুঝছেন ভাই, নজর সরানোর মতো না ভাই। এইসব নিয়ে যদি কেউ ব্যবসা করে লস হইব না।
জি, আচ্ছা,
আর পেজের ভিতরে যদি ছবি দেয় ভাই বিক্রি হইবই, কোনো বুস্ট লাগবে না।
জি ভাই, বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা
এইসব কালেকশন দেখলে বুস্ট লাগবে না, এমনি পেজে চলে যাবো গা।
আচ্ছা
ওড়নাটা দেখেন বেক্সি বলের ভিতরে অর্গেন্ডি বেক্সি বলে, তো ওড়নাটা দেখেন মাত্র 850 টাকা।
আচ্ছা,
ওড়না দেখছেন ভাই,
সম্পূর্ণ 5 হাত নামাজে না নাকি ভাই?
ভাই ওড়না ভাই এর চেয়ে বড় কোনো ওড়না হতে পারে, এর চেয়ে নিখুঁত স্পষ্ট কোনো প্রিন্ট হইতে পারে না ভাই, বুঝছেন?
না ভাই, চমৎকার ভাই আসলে ভাই।
পুরো 850 টাকা।
আচ্ছা
তারপরে বর্তমান ফেসবুকে ভাইরাল কালেকশন, বুঝছেন, কালা সাদা, সাদা কালা, সাদা কালা ভাই, সাদা কালা নিয়ে আসছি নূরের ভিতরে,
আচ্ছা, সাদা কালা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এটা হচ্ছে সাদা কালো হচ্ছে নূরের ভিতরে, সাদা পাটটা থাকবে উপরে ভাই, দেখেন কি,
এই যে দেখেন, এই যে দেখেন,
বুঝছেন, পুরো সাদা কালা ভাই। প্রিন্ট দেখছেন ভাই, পুরো প্রিন্ট।
মাশাআল্লাহ, একেবারে চমৎকার আসলে ভাই।
আমি মানে গতকালকেও দেখছি পেজের মধ্যে 1300 টাকা রেট দেওয়া, বুঝছেন?
আচ্ছা,
আমরা দিতেছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা,
নূর পূর্বে রেট ছিল 1000 টাকা, বর্তমানে দিতেছি 950 টাকা।
দেখছেন? আচ্ছা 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 আচ্ছা
নিয়ে ব্যবসা করুক, যে আমাদের কাছ থেকে যদি কমে না কিনে আর কাছ থেকে কিনবো। এই যে ওড়নাটা দেখেন, কালা সাদা, দেখেন সাদা কালা ভাই, কি দেখছেন নি, মানে এমন কোনো আপু নাই যে পছন্দ হইব না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে দেখেন, একেবারে চমৎকার। আচ্ছা, তারপরে ভাই
এটা তারপরে দেখাবো মালহার বেক্সি বয়েল।
মালহার। হ্যাঁ,
হ্যাঁ, মালহার বেক্সি বয়েল।
আচ্ছা,
এটার ভিতরে আজকে এমন কিছু কালেকশন রাখছি ভাই, কেউ নজর মানে দেখলে দেখতে মন চাইবো ভাই, বুঝছেন?
এরকম ভাই, ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে জামাটা দেখেন বেক্সি বলের ভিতরে, বুঝছেন? এটা পুরো 48 ইঞ্চি লম্বা আছে, বুঝছেন?
আচ্ছা, যে কোনো আপুর হবে।
বেক্সি বলের ভিতরে, হ্যাঁ, জামা ওড়না সালোয়ার সবই বেক্সির ভিতরে।
হ্যাঁ, আচ্ছা
ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না। এটা রেটটা দিতেছে আপনার মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
আচ্ছা, মাত্র 1100 টাকা। আচ্ছা, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ভাই, আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে ওড়নাটা কি দেখছেন ভাই, ওড়নাটা ভাই দেখার মতো ওড়না ভাই। এই কালেকশন দেখলে আপুদের প্রেমে পড়তে হইবই ভাই, প্রেমে পড়তে হইব, আমি 100% গ্যারান্টি দিই ভাই।
কি বলেন ভাই, প্রেম করতে ভাই? ভাই আসলে তো তাই ভাই।
এই কালেকশন দেখে যদি প্রেমে না পড়ে আর কি বলবো ভাই। দেখেন কি একটা জামা দিছি ভাই, দেখছেন, দেখলে প্রেমে পড়তে হবে ভাই, নজর সরাইতে পারবো না ভাই, বুঝছেন।
ওরে ভাই আসলে ভাই মানে দেখলেই প্রেম পড়ে যাবো ভাই। ওয়াও মাশাআল্লাহ,
তারপরে এটা সবচেয়ে বড় আকর্ষণ হইতেছে ভাই এটা ওড়না, ওড়নাটা কাতান পাড়ের ভিতরে।
ওড়নাটা হ্যাঁ আরো দেখেন,
আরে ভাই মানে কাতান পাড়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে ভাই ক্রাশ খাইতে ভাই।
যে কোনো আপু ওড়না দেখলে কিন্তু একদম ক্রাশ হয়ে যাবে কিন্তু, দেখছেন একেবারে চমৎকার 5 হাত নামাজ ওড়না,
ওড়না দেখছেন ভাই, এটা কি বলবো ভাই, মাত্র 1200 টাকা ভাই, 2500 টাকার ড্রেস 1200 টাকা, কাতান ওড়নার ভিতরে মাত্র 1200 টাকা, সর্বনিম্ন 1800 টাকা, বুঝছেন।
মাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই, এটা ফেসবুকে পেজে কত বিক্রি করা ভাই? আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে নেক্সট শুরু হইতেছে ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন ভাই, মানে পুরা, হ্যাঁ পুরা ফেসবুক ভাইরাল এবং অনলাইনে জ্বরতলা একটা কালেকশন হইতেছে যে এইটা।
ইন্ডিয়ান কালেকশন ভাই। আচ্ছা শুরু থেকে বলা হয়েছে যে ভাই কিছু চোখ ধাঁধানো কালেকশন দেখাবো আমরা। আচ্ছা আচ্ছা এটা হ্যাঁ, আচ্ছা দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ এটার মানে এত মানে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবো না। এই যে জামাটা দেখেন ভাই, নিচের কাজটা দেখছেন ভাই, একবার সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ,
আর ওনার কথা কি কমো ভাই, দেখলে আপুদের ক্রাশ খাইতে হইব এরকম ভাই।
এরকম ভাই।
এটা দেখেন মানে একবার আপুদের ফেভারিট একটা কালার।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও,
ওনার কাজটা দেখেন ভাই, এত বড় ওড়না ভাই, আমি মানে কি কমো, 5 হাত পুরো দেখছেন ওনার কাজটা দেখছেন।
মানে 5 হাত নামাজ ওনা নাকি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার রাখি ফ্যাশনের ভাই, বুঝছেন।
একেবারে দেখেন ওনাটা কি বড় ওনা। আচ্ছা
এটা হচ্ছে সাথে আপনার ছবি, আমি একটা বইগুলা দেখাই, 6টা করে কালার হয়।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে কাস্টমার ভিডিও কল দিলে বাকি 6টা কালার দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ওকে নেক্সট।
হ্যাঁ হ্যাঁ এটা রেটটা দিচ্ছি আপনার মাত্র 1200 টাকা, 1200 টাকা। তারপরে হচ্ছে হলো আরেকটা কালেকশন দেখাইতেছি, বর্তমানে মানে সবচেয়ে লাভজনক এবং সবচেয়ে ভালো কোয়ালিটিফুল ব্যবসা হইতেছে, মানে কোয়ালিটিফুল এগুলো নিয়ে এমন কোন আপু নাই যে লাভবান হয় নাই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার আজারির ভিতরে
আচ্ছা এই যে দেখেন রে ভাই, ওয়াও মাশাআল্লাহ, এটা তো আরো চমৎকার ভাই।
জামাটা দেখেন, বডির কাজগুলো দেখছেন ভাই, চমৎকার, মাত্র শুরু ভাই, বুঝছেন।
দেখছেন কি দেখাচ্ছে ভাইরা, এটা যে কোনো আপু দেখলেই কিন্তু ভাই চমক লেগে যাবে, ঠিক আছে?
এই যে এটা রেটটা দিয়েছে আপনার ভাই, দেখলে নজর সরাইতে পারবেন না, বুঝছেন। এটার ওড়নাটা ভাই রেটটা কিন্তু মাত্র 1300 টাকা, মাত্র 1300, 1500 টাকার জামা 1300 টাকা নিয়ে 1800 2000 টাকা বিক্রি করতে পারবো।
মাশাআল্লাহ, মাত্র 1300 টাকা ভাই। আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, যারা কোয়ালিটি ফুল মানে একটু ভালো কোয়ালিটির ব্যবসা করতে চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন, বুঝতে পারছেন কি সফট একবারে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই ওড়নাগুলো দেখছেন কি সফট এগুলো, মানে গরমের আরাম এক কথা চলতে চলে নাকি?
তারপরে হচ্ছে হলো একটা হচ্ছে পার্টি ড্রেস 4 পিস, দেখেন এটা হচ্ছে পার্টি ড্রেস 4 পিস, জামাটা দেখছেন কি বলবো ভাই, এটা হচ্ছে হলো 4 পিস ভাই।
আচ্ছা ওকে ওকে, তারপরে আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই এটা কি ভাই? এটা তো বর্তমান খুব ফেমাস ভাই এগুলো ভাই, ঠিক আছে?
ভাই এটা তো এখন কি গ্লেস আইতেছে, জন ফলসের কাপড়টা ভিতরে থাকবো, জামাটা বানাবো এর চেয়ে বেশি গ্লেস আইবো জামাটা, বুঝতে পারছেন।
আচ্ছা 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 ওকে,
পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, এটা সালোয়ার প্লাস, হ্যাঁ সালোয়ার প্লাস ফলসের কাপড় দেওয়া আছে।
পুরো ওড়নাতে সিকোয়েন্স কাজ করা।
এটা ওড়নাটা ভাই, ওড়নাগুলো দেখেন ভাই কি ওড়না দিছে দেখছেন, ওড়না দেন বিশাল বড়, এত বড় ওড়না যে ভাই বলার মতো না।
দেখেন ওরে ভাই ওড়নাগুলো দেখেন একেবারে চমৎকার। দাম এক মিনিট, দেখছেন
এই যে ওড়নাটা দেখছেন ভাই, মাত্র 1300 টাকায় কি দিতেছি, মাত্র 1300 টাকায় কি দিতেছি।
মাত্র 1300 টাকা কি দিচ্ছে ভাইরা। আচ্ছা ওকে, তারপরে
তারপরে ভাই এই যে আগুন ভাই, এই যে আগুন বাইর করতেছি ভাই, দেখলে মনে করেন এইটা হচ্ছে আগুন ভাই, বুঝছেন, এটা আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইব ভাই।
আচ্ছা আগুন ভাই। আচ্ছা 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 আচ্ছা, আগুন দেখলে কি আর খাই দেবো ভাই?
হ্যাঁ, দেখলে ক্রাশ খাইতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, কি দেখাচ্ছেন ভাই,
এই যে ভাই দেখেন, আগুন দেখলে ক্রাশ খাইতে হইব ভাই, ক্রাশ না খাই যাইব কই ভাই, বুঝছেন? মার্কেটের তুলনায় ভাই এই জামা, আমি তো বললাম যে এই জামা কোথায় পাইবো ভাই।
আপনারা তো দেখলে ঘুরে পড়ে যাবে ভাই, এই ড্রেসগুলো দেখলে
এটা যেমন কালেকশন, ব্যাক ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর ভাই।
মানে ঝিলিক মারতেছে ভাই,
এটার ওড়নাটা ভাই কি বলবো ভাই, আরো স্পেশাল, বুঝছেন?
আরো স্পেশাল। আচ্ছা এই যে দেখেন,
আগুন মাত্র শুরু ভাই, আজকে আগুনে মনে করেন যে সব পুরাইলাম। এই যে আগুন দেখেন,
সেই মাশাআল্লাহ,
ওড়না দেখছেন ভাই, বিশাল বড় ওড়না ভাই। দেখেন কি বলবো এটার কথা, ওড়না দেখলে ভাই জোস, মানে এত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা, পুরো ঝিকিমিকি।
আসলে তো ভাই খুব জোস, সেই পুরাই ঝিকিমিকি।
মাত্র 1400 টাকা, 1400 টাকা ভাই, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। হ্যাঁ আচ্ছা 1400 টাকা আরো রাখছেন।
আর কি রাখছি দেখেন, ইন্ডিয়ান জাজমিন, ইন্ডিয়ান জাজমিন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দেখান আজকে সব দেখাই দেন ভাই।
1400 টাকায় কি রাখতেছি ভাই। ভাই এগুলা দেখলে ভাই সবার ঘুম আরাম হয়ে যাবো যে কবে কালেকশন করবো।
আচ্ছা
এই যে দেখেন ইন্ডিয়ান জাজমিন কাপড় দেখেন ভাই, একবারে ফিনিশিং, সফট পার্টি ড্রেস ভাই, বুঝছেন, সফট পার্টি ড্রেস, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি রে ভাই? ভাই কাপড় কি ফিনিশিং কি ভাই এগুলো ভাই, মানে এত ফিনিশিং দেখেন। আচ্ছা আর ওড়নাটা দেখেন ম্যাচিং করে রাখেন নাকি ভাই?
ওড়নাটা দেখেন, ওড়না ভাই কমো ভাই, একবারে ম্যাচিং করে প্রিন্টের সাথে সিকুয়েন্স করা ওড়না দেখছেন ভাই, ওড়না ভাই মানে মাত্র 1400 টাকা ভাই।
ওয়াও চমৎকার দেখেন ওড়নাগুলো ভাই, জন্য ঝিলুক মারতেছে ভাই, ঠিক আছে।
জিলিক তো মারবই ভাই, বুঝছেন, আগুন তো ভাই, ঠিক আছে?
আচ্ছা আগুন তাই না?
এই যে আগুনের আরেকটা কালেকশন,
আগুনের আরেকটা আছে কালেকশন ভাই।
আগুনের ভিতরে ভাই বিভিন্ন কালার ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা
আগুনের ভিতরে ভাই কালেকশনের শেষ নাই, সবই অফার প্রাইস ভাই।
আচ্ছা
পূর্বের রেট ছিল 1500 টাকা, এখন বর্তমানে দিতেছি মাত্র 1400 টাকায়, মাত্র 14।
আচ্ছা মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে আগুনের ভিতরে আরেকটা ডিজাইন ভাই, এটাও ভাই আরেক আগুনের আরেকটা ডিজাইন ভাই, বুঝছেন?
এই যে দেখেন রে ভাই, এটা কি রে ভাই? ওহ সেই যে কোনো আপুর হবে।
ইন্ডিয়ান জাজমিন ব্র্যান্ডের, হ্যাঁ ভাই জাজমিন ব্র্যান্ডের ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান। আচ্ছা
এটার ওড়নাটার কথা কি বলবো ভাই, যদি ওড়নাটা না ধরে তাহলে বুঝতে পারবো না। ওড়নাটা দেখেন ভাই কি দেখাইতেছি
ভাই ওড়নাটা দেখেন রে ভাই, একেবারে স্পেশাল ওড়না মাশাআল্লাহ, ঘুম আরাম হয়ে যাবে ভাই।
ভাই, ওড়না দেখছেন ভাই? ভাই এটি দেখলে ভাই ঘুম আরাম হয়ে যাবো গা ভাই, কি দিছি। হ্যাঁ ঘুম তো আরাম হইবই ভাই।
আসলে ভাই ড্রেসগুলো দেখলে ঘুম আরাম হয়ে যায়, দেখছেন।
হ্যাঁ মাত্র 1400 টাকা।
আচ্ছা তারপরে
তারপরে দেখাম হচ্ছিল আপনার দুইটা লাস্ট, এটা হচ্ছিল গঙ্গা।
আরো আছে ভাই। আচ্ছা গঙ্গা।
গঙ্গার নাম বলছি, গঙ্গা যদি না দেখাই তাহলে তো মানুষ বলবো যে আসলে বাটপার, গঙ্গা দেখাই দইব ভাই।
আচ্ছা না না, যেটা বলবে সেটা দেখাবেন ভাই।
এই যে গঙ্গা দেখেন ভাই, নাম যেমন গঙ্গা কাপড়ও গঙ্গা ওই ভাই, মানে ইন্ডিয়ার চেয়ে কমে ভাই আমি ইন্ডিয়ান প্রোডাক্ট দিতেছি ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন এইরকম ভাই।
গঙ্গা দেখছেন ভাই, গঙ্গার কাপড় ভাই বলা লাগবো না, যারা গঙ্গা ব্যবহার করে।
ভাই কাপড় কি রে ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই এগুলো?
হ্যাঁ অনেক কাস্টমার আমার কাছে গঙ্গা চাইছিল, আমি মানে এর জন্য দিতে পারি নাই, তাদের জন্য বলতেছি যে গঙ্গা নিয়ে ব্যবসা করেন, গঙ্গার অরিজিনাল ইন্ডিয়ান।
ভাই এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
এই যে ওড়নাটা দেখেন ভাই, গঙ্গার ওড়না দেখছেন ভাই, গঙ্গার ওন্না ভাই দেখেন, এটা দিতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, মাশাআল্লাহ। কত করে ভাই এগুলো? মাত্র 1500 টাকা। এগুলো বিক্রি হবে কত ভাই এগুলো খুচরা বাজারে?
বিক্রি করতে পারবো 2500, 2600, 2000 টাকার উপরে বিক্রি করতে পারবো, নিচে না, ঠিক আছে।
আচ্ছা ওকে।
বর্তমান হচ্ছে গঙ্গার পাশাপাশি আরেকটা মানে নতুন কোয়ালিটি হচ্ছে ফেমাস সিল্ক।
আচ্ছা
এটার মানে এত চাহিদা, এটা বলার পারে না।
ভাই, কেউ যদি আপনার এক পিস চাই দোকানে এসে ভাই
দোকানে এসে অবশ্যই এক পিস নিতে পারবো অবশ্যই।
নিতে পারবে? হ্যাঁ।
তারপরে এই যে দেখেন ফেমাস সিল্কের ভিতরে কি দিতেছি ভাই, গঙ্গার চেয়ে কোনো কম না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে দোকানে আসলে এক পিসও দিবেন।
এক পিস আবার জিগায় ভাই, দেখছেন কি কালেকশন ভাই, মানে ঘুম হারাম হয়ে যাবো।
ওয়াও মাশাআল্লাহ।
আমি তো ব্যাক পার্ট দেখাইনি, সময় বেশি দিয়ে যাব দেখিয়া।
আচ্ছা
তারপরে এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, ফেমাস সিল্কের ওড়না দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
ওড়না দেখে ভাই মানুষ প্রেমে পড়বো।
ভাই কি দেখালেন ভাই, একেবারে দেখেন।
এই যে ওড়না দেখছেন ভাই, কালেকশন কি ভাই, ফেমাস সিল্ক মাত্র 1500 টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা।
গঙ্গা ফেমাস সিল্ক কালেকশনের শেষ নেই ভাই, ভিডিও বেশি বড় করবো না।
আচ্ছা আচ্ছা
যারা দোকানে আসতে চায় তাদের জন্য আরো কিছু কালেকশন, কিছু চমক রেখে দিলাম।
আচ্ছা ওকে ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গলি, 91 নাম্বার দোকান। মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।